এবার ট্রেনে জনসংযোগ সারলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি আজ সকালে ব্যান্ডেল স্টেশন থেকে হাওড়াগামী লোকাল ট্রেনে ওঠেন হুগলির তৃণমূল প্রার্থী সঙ্গে ছিলেন চুচুড়ার বিধায়ক অসিত মজুমদার ও তৃণমূল কর্মীরা টিকিট কেটে ট্রেনে ওঠেন সকলে রচনা হাতে টিকিট নিয়ে বললেন কতদিন পর ট্রেনে উঠলাম ট্রেনে চাপতে আমার খুব ভালো লাগে বিশেষ করে দূরপাল্লা ট্রেনে শুতে ভালো লাগে ব্যান্ডেল থেকে হুগলি চুচুড়া চন্দননগর প্রতিটি স্টেশনে নেমে যাত্রীদের সঙ্গে জনসংযোগ করেন ট্রেনের ভিতরেও যাত্রীদের সঙ্গে কথা বললেন পরিচিতি হলেন তিনি রচনা জানান তিনি রোড শো করেছেন বিভিন্ন জায়গায় সেখানে হয়তো যারা চাকরি করেন কলকাতায় যান হুগলির ভোটার তারা থাকতে পারেন না তাদের সঙ্গে দেখা করতেই তার এই উদ্যোগ কোথায় জয় জয় ক্রন্দন হ্যাঁ আমি কই যে আজকে প্রায় চল্লিশ দিন পঁয়তাল্লিশ কাজ করছি এবং আমার ইচ্ছে ছিল যে সবসময় তো পথে ঘুরছি একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি কারণ দেখো আমি যখন প্রচারে যাই যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড শোতে আসতে পারেন না আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানো তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার এটা আমার ইচ্ছে ছিল তাই করলাম সবার সঙ্গে তারাও নিত্য প্রয়োজনীয় যাত্রী তাদের পাশেও তাদেরও ইচ্ছে করে দেখা করা তাই জন্য তাদের কাছে গিয়ে দেখা করে আমার দেখে এটা করেছে কেউ কাউকে দেখে কিছু করে দাদা দেখে করার তো কিছু নেই ট্রেন যাত্রীরা প্রতিদিন ট্রেনে সফর করছে তাদের সেখানে সর্ব জায়গায় আমরা প্রচারে যাচ্ছি আমরা রাস্তায় প্রচার করছি আমরা বাজারে গিয়ে প্রচার করছি ট্রেনে উঠেছি তাতে কি অসুবিধা আছে সেখানে লকেটও উঠতে পারে অসুবিধা নেই আমি গঙ্গা পক্ষে গন্ধ আরতি করেছি তো সেখানে আমি সেটা আনন্দ করেছি জলের উপরে আমরা গঙ্গা আর কি করেছি অনেক ভালো লাগলো বেন্ডেজরা যেখানে বসেন যারা হাওড়াতে মাল টাল নিয়ে তাদের সাথেও কথা বললাম প্রচুর জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেকদিন কষ্ট করে যান স্কুল যাত্রীদের সাথে কলেজ দের সাথে কথা বললাম তারাও মহিলা মহিলা পাঠিয়ে যান সেখানেও কথা বললাম সেখানেও হঠাৎ লোক সকলে যেখানে একসাথে ওঠেন ছেলে মেয়ে সবাই একসাথে সেই কম্পার্টমেন্ট উঠলাম তাদের সাথে কথা বললাম যারা অফিস টফিস যাচ্ছে ভালো লাগলো তারাও খুব খুশি হলেন কারণ তারা বলছে যে আমরা তো আপনার রোড শোতে সব সময় থাকতে পারি না আপনি উঠলেন বলে হলো পরে হাতে টিকিটটা কতদিন পরে দেখলাম বাপরে বাপ ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে আমি খুব ভালোবাসি ট্রেন যাত্রা আমার খুব প্রিয় যাত্রা কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে

আগে এতদিন আসলে কিছু দেখেনি তো মনে হচ্ছে জানি না পরে যদি ট্রেন সফর করি তখন নিশ্চয়ই যাওয়ার চেষ্টা করবে কাউ কাছে কার কিছু এখন কি বলবে না দিদি বলবে আজকে আজ তো দিদির কথা হবে আমি কেন বলবো আমাদের নিশ্চয়ই দিদির সাথে আমি আছি এবং দিদি আমাকে আজকে হুগলি প্রার্থী করে পাঠিয়েছেন তো এই জন্যই যাতে হুগলি জেলার মানুষের পাশে আমি থাকতে পারি এবং দিদি আমার সাথে একসাথে তামে সবাই মিলে কাজটা করতে পারি এত নেতা মন্ত্রী আছে মুখ্যমন্ত্রী আছেন অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন প্রধানমন্ত্রী আছেন মানে এটা কি হুগলি জেলা খুব হট সিট সবাই আসছেন দেখা যাক কি হওয়া কি করা যায় কি হয় সবাই এখন হুগলি জেলার দিকে তাকিয়ে রয়েছে এই কেন্দ্রটা কি হাই প্রোফাইল হয়ে গেছে বলে তো হচ্ছে বলে তো হচ্ছে এখন তাই এবং হাই প্রোফাইল হুগলি